আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের কিছু জামার ডিজাইন শেয়ার করব। এখানে দেখানো প্রত্যেকটা জামার ভিডিওর কাটিং ও সেলাই আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের যদি জামাগুলো দেখে পছন্দ হয়, আপনারা যদি সেম ডিজাইনের জামা তৈরি করতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে গিয়ে জামাগুলোর কাটিং ও সেলাই দেখে নিতে পারেন। তো প্রথম জামাটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই জামাটি আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। উপরে যে লাল অংশটি সেটি একটি লেহেঙ্গার সাথে হাতা ছিল। তো লেহেঙ্গার সাথে দুটি হাতা ছিল, একটি ছিল লম্বা হাতা আর একটি ছিল হাফ হাতা। তো আমার হাফ হাতাটি প্রয়োজন পড়েনি, সো আমি এখানে হাফ হাতা দিয়ে সাথে এখানে ওড়নার জর্জেট টাইপের কাপড় দিয়ে এখানে নিচের অংশে কুচি দিয়ে এই জামাটি তৈরি করেছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আপনারাও টুকরো কাপড় দিয়ে খুব সহজে এরকম ডিজাইনের একটি জামা তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের সাথে আমি দ্বিতীয় যে জামাটি সেটি শেয়ার করছি। এই জামাটিও আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। এই জামাটির সবুজ রঙের যে কাপড়টি সেটি আমি 12 প্যানেলের একটি জামা তৈরি করেছিলাম বড়দের জন্য, সেটি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো সেই জামা থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে সাথে অন্য একটি এক কালারের কাপড় দিয়ে আমি এই জামাটি তৈরি করেছি। জামাটির ফিতার অংশে আমি এরকম একটি ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো এই জামাটির কাটিং ও সেলাইও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো টুকরো কাপড় দিয়ে খুব সহজে কিন্তু আপনারা চমৎকার চমৎকার সব ডিজাইনের জামা তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের সাথে আমি তৃতীয় জামাটি শেয়ার করব, সেটিও আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে একটি ফ্রক তৈরি করে নিয়েছি, বুকের অংশে আমি এরকম একটি ডিজাইন করে নিয়েছি। আমার চ্যানেলে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে অনেকগুলো জামার ডিজাইন শেয়ার করা আছে, তো আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। ছোটদের এবং বড়দের সব ধরনের জামার ভিডিও আমি আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি আপনাদের সাথে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। তো এই জামাটি আমি পাঞ্জাবি দিয়ে তৈরি করেছি। আমার বাসায় পাঞ্জাবিটি পড়েছিল এবং পাঞ্জাবিটি ভালো অবস্থায় ছিল। তো আমি পাঞ্জাবি দিয়ে বাচ্চাদের নায়রা কাট এই জামাটি তৈরি করেছি। তো জামাটার গলার অংশে এরকম রেডিমেড এরকম ছোট ছিল, তো আমি এখানে গলার যে কাঁধের অংশে সেখানে হুক লাগিয়ে এই জামাটি তৈরি করেছি। তো হাতারটা আমি এভাবে ডিজাইন করে কেটে নিয়েছি। পাঞ্জাবি দিয়েও আপনারা চমৎকার এই ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এই জামাটি পাঞ্জাবি দিয়ে তৈরি করা। তো আমি এখানে সাইডের থেকে এরকম একটি ডরি লাগিয়ে নিয়েছি। তো ডরিটা আমি হাতে তৈরি করেছি।
তো আমি যদি না বলতাম যে এটি পাঞ্জাবি দিয়ে তৈরি করা, আপনারা হয়তো বুঝতে পারতেন না যে এটি পাঞ্জাবি দিয়ে আমি তৈরি করেছি। তো এই জামার ভিডিওটিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি যে জামাটি শেয়ার করব সেটিও আমি পাঞ্জাবি দিয়ে তৈরি করেছি। তো ছেলেদের পাঞ্জাবি দিয়ে খুব সহজে আপনারা চমৎকার ডিজাইনের জামা তৈরি করে নিতে পারবেন। এমনকি আমার চ্যানেলে ছেলেদের শার্ট দিয়ে তৈরি করা অনেকগুলো জামার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি এরকম একটি ড্রেস আরও একটি পাঞ্জাবি দিয়ে সেলাই করে নিয়েছি। এবারের এই জামাটি আমি কাপড়ের আঁচল দিয়ে তৈরি করেছি। এটির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এই জামাটি আপনারা বাচ্চাদের টপস হিসেবে ব্যবহার করতে পারেন। সারারা পায়জামা কিংবা স্কার্টের সাথে পরলে কিন্তু বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। তো আমি এই জামাটি কাপড়ের আঁচল দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে গজ কাপড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এই জামাটির কাটিং ও সেলাইও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো সবশেষে আমি এখানে একটি নায়রা কাট জামা শেয়ার করব। এই জামাটি আমি 1 মিটার কাপড় দিয়ে বাচ্চাদের জন্য তৈরি করেছি। আশা করছি আজকের দেখানো সবগুলো জামার ডিজাইন আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও সুন্দর সুন্দর জামার ডিজাইন দেখার জন্য এবং সহজভাবে সেলাইয়ের কাজ শেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ এই পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।